বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ, ভারতীয় নির্বাচন কমিশন ঘোষণা করে দিল লোকসভা ভোটের দিনক্ষণ। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গের 8 দফায় অনুষ্ঠিত হতে চলেছে, যেটা শুরু হতে চলেছে 27শে মার্চ এবং শেষ হবে 29শে এপ্রিল। কি থাকছে সমস্ত আপডেট তা জানাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচন শুরু হতে চলেছে আর কিছুদিনের মধ্যেই, যার দিনক্ষণ এবং নির্ঘণ্ট প্রকাশ করল ভারতীয় নির্বাচন কমিশন। মোট 8 দফায় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এইবার। আপনার লোকসভা কেন্দ্রে কত তারিখ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে সেটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আপনি কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কমেন্ট করবেন। প্রথমেই দেখুন, প্রথম দফার যে লোকসভা নির্বাচন সেটা অনুষ্ঠিত হবে 27শে মার্চ, যেখানে ভোট হবে পুরুলিয়া, বাঁকুড়া ভাগ 1, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ভাগ 1, পূর্ব মেদিনীপুর ভাগ 1। এরপর দ্বিতীয় দফার ভোট হবে 1 এপ্রিল। জেলাগুলোর মধ্যে থাকবে বাঁকুড়া ভাগ 2, পশ্চিম মেদিনীপুর ভাগ 2, পূর্ব মেদিনীপুর ভাগ 2 এবং দক্ষিণ 24 পরগনা ভাগ 1। এরপর তৃতীয় দফার ভোট হবে 6ই এপ্রিল, যেখানে জেলাগুলোর মধ্যে থাকছে হাওড়া ভাগ 1, হুগলি ভাগ 1 এবং দক্ষিণ 24 পরগনা ভাগ 2। এবং চতুর্থ দফার ভোট শুরু হতে চলেছে 10ই এপ্রিল, যেখানে জেলাগুলোর মধ্যে থাকছে হাওড়া ভাগ 2, হুগলি ভাগ 2, দক্ষিণ 24 পরগনা ভাগ 3, আলিপুরদুয়ার লোকসভা এবং কোচবিহার লোকসভা। অর্থাৎ এই প্রথম 4 দফার ভোট যেখানে 27শে মার্চ শুরু হবে এবং 10ই এপ্রিল শেষ হবে, এবং এই সমস্ত জেলাগুলোতে প্রথম 4 দফার ভোট অনুষ্ঠিত হতে চলেছে। এরপর দেখে নেব চলুন পরবর্তী যে 4 দফা অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম দফার ভোট সেটা কত তারিখে শুরু হতে চলেছে এবং কত তারিখ শেষ হবে এবং কোন কোন জেলাগুলো থাকছে আসন্ন লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে ভোটের জন্য। দেখুন, প্রথমেই আসছি পঞ্চম দফা ভোটে, যেটা শুরু হবে 17ই এপ্রিল এবং এই ভাগে ভোট হবে উত্তর 24 পরগনার ভাগ 1, নদিয়া ভাগ 1, পূর্ব বর্ধমান ভাগ 1, দার্জিলিং লোকসভা কেন্দ্র, কালিম্পং লোকসভা কেন্দ্র এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র। এরপর ষষ্ঠ দফার ভোট শুরু হতে চলেছে 22শে এপ্রিল, যেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে উত্তর 24 পরগনার ভাগ 2, নদিয়া জেলার ভাগ 2, পূর্ব বর্ধমান ভাগ 2 এবং উত্তর দিনাজপুর। এরপর সপ্তম দফা ভোট শুরু হতে চলেছে 26শে এপ্রিল, যেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে মালদা ভাগ 1, মুর্শিদাবাদ ভাগ 1, পশ্চিম বর্ধমান, দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ দিনাজপুর। এবং সর্বশেষ অর্থাৎ অষ্টম দফার ভোট অনুষ্ঠিত হতে চলেছে 29শে এপ্রিল, যেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে মালদার ভাগ 2, মুর্শিদাবাদ ভাগ 2, বীরভূম লোকসভা কেন্দ্র এবং উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে যে ভোট অনুষ্ঠিত হবে সেটা বেশিরভাগটাই উত্তরবঙ্গের দিকে চলে যাবে। প্রথম পর্যায়ে ভোট হবে পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গে এবং দ্বিতীয় পর্যায়ে ভোট হতে চলেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের লোকসভা ভোটের দিনক্ষণ ও নির্ঘণ্ট। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।